আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভারতের কনসার্ন নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না বললেন হাসনাত আবদুল্লাহ। ভারতের কনসার্ন নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় সাক্ষীর জবানবন্দি পেশ করার পর ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা সেনাবাহিনীকে এক্সপ্লয়েট করে আমরা ভারতের সহায়তায় ভারতের তোষামোদি করে ক্ষমতায় যেতে চাই না। আমরা ক্ষমতায় যেতে চাই এদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই, কারণ এদেশের জনগণ আমাদেরকে যদি ভালোবাসে তাহলে ক্ষমতায় যাব, আর যদি জনগণ আমাদের সঙ্গে না থাকে ক্ষমতায় যাবে না। It's enough for me, but আমরা কখনোই আমরা ভারতের কনসার্ন নিয়ে ক্ষমতায় যেতে চাই না। এরপর জানাবো, আপাতত ঢাকায় রেখে খালেদা জিয়ার চিকিৎসা চলবে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের থেকে কিছুটা স্থিতিশীল হয়। বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে খালেদা জিয়াকে আসলে বাংলাদেশে রেখেই উন্নত চিকিৎসা দেওয়া হবে, আপাতত তাকে আর লন্ডনে নেওয়া হবে না বলে বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে প্রার্থিতা ঘোষণা চার ঘন্টার মধ্যেই বহিষ্কার। কেন্দ্র থেকে মনোনয়ন দেওয়া হয় পটুয়াখালী এক আসনে, কিন্তু তিনি নির্বাচনে অংশ নিতে চান পটুয়াখালী চার আসনে। বিষয়টি ঘোষণা দেওয়ার চার ঘন্টার মধ্যেই তার প্রার্থিতা প্রত্যাহার করা হয়েছে, এমনকি তাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। জানাবো, জাতীয় গণতান্ত্রিক পার্টির নিবন্ধন পুনর্বহাল পেল নতুন প্রতীক। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার নিবন্ধন পুনর্বহালের পাশাপাশি দলটির জন্য নতুন প্রতীক চশমা সংরক্ষণ করেছে নির্বাচন কমিশন। দু হাজার আট সাল সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে জাতীয় গণতান্ত্রিক পার্টির নিবন্ধন দিয়েছিল নির্বাচন কমিশন, কিন্তু শর্ত পূরণ না করায় দু হাজার একুশ সালের আটাশ জানুয়ারি দলটির নিবন্ধন বাতিল করা হয়। এবং সর্বশেষ জানাবো, একশো ছাপ্পান্ন মিলিয়ন ডলার ঘুষ, চীনের সাবেক ব্যাংকারের মৃত্যুদণ্ড কার্যকর। চীনের এক সাবেক ব্যাংকারের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, কারণ তিনি একশো ছাপ্পান্ন মিলিয়ন ডলার ঘুষ নিয়েছিলেন। এই অপরাধে আজ দেশটির সর্বোচ্চ আদালত তাকে এই সাজা দিয়েছে। এই ঘটনার পর তার মৃত্যুদণ্ড খুব শীঘ্রই কার্যকর করা হবে বলে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভারতের কনসার্ন নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না বললেন হাসনাত আবদুল্লাহ। ভারতের কনসার্ন নিয়ে আমরা আর ক্ষমতায় যেতে চাই না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় সাক্ষীর জবানবন্দি পেশ করার পর ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন কথা বলেছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, মিডিয়াকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে, ব্যুরোক্রেসিকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে, মিলিটারিকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে পাশে দেশ ভারতের কনসার্ন নিয়ে আমরা কোনো ক্ষমতায় যেতে চাই না। আপনারা কি ক্ষমতায় যেতে চাচ্ছেন না? এমন প্রশ্নের জবাবে হাসনাত আবদুল্লাহ বলেন, ক্ষমতায় যেতে চাই আমরা, জনগণকে নিয়ে ক্ষমতায় যেতে চাই। কোনো আনহোলি নেক্সাসকে ম্যানেজ করে আমরা কন্ট্রোলড ভাবে ক্ষমতায় যেতে চাই না। এনসিপির এই নেতা আরও বলেন, আমরা জনগণকে সঙ্গে নিয়ে, জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, জনগণ যদি আমাদের মনে করে যে তাদেরকে ক্ষমতায় বসানো উপযুক্ত হবে, তাহলে সেক্ষেত্রে আমরা ক্ষমতায় যেতে চাই বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, আমরা নতুন Bangladesh গড়ার যে স্বপ্ন নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম এবং শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছিলাম, সুতরাং এ বিষয়গুলো আমরা সেভাবেই দেখছি। আপনারা যদি মনে করেন যে আমাদেরকে টাকা দিয়ে কিনবেন, তাহলে সেটি ভুল হবে, কারণ আমরা টাকায় যদি বিক্রি হতাম এতদিন সবার থেকে আমরা বেশি টাকার মালিক থাকতাম, আর সেটা শেখ হাসিনার কাছ থেকে আমরা টাকা নিয়ে বিদেশে চলে যেতে পারতাম, কিন্তু দেশের জনগণের কথা বিবেচনা করে আমরা কিন্তু সেটি করিনি। আপাতত ঢাকায় রেখে খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার যে কথা ছিল, আপাতত সেটি আর করা হচ্ছে না। বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থা আগের থেকে কিছুটা স্থিতিশীল হওয়ার কারণে খালেদা জিয়াকে দেশে রেখে তারপর উন্নত চিকিৎসা দেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জানিয়েছেন, কাতারের আমিরের কাছে সরকারের পক্ষ থেকে দাবি করা হয় যেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার ব্যাপারে কাতার যেন এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে সহায়তা করে। এরপরই কাতারের সরকার Bangladesh কে এয়ার অ্যাম্বুলেন্স অর্থাৎ উড়োজাহাজ দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং সেই উড়োজাহাজ আসতে যায়, তবে উড়োজাহাজের সমস্যা দেখায়। তারপর উড়োজাহাজ কাতারের আমির তিনি জার্মানি থেকে ভাড়া করে এনে সেই এয়ার অ্যাম্বুলেন্স Bangladesh এ পাঠানোর সিদ্ধান্ত নেয়। তবে সেটি সেটিতেও আবার ত্রুটি দেখা দিয়েছে এবং সে কারণে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি দেশে যথাযথ সময় ফেরত আসতে পারেনি। তাই অবশেষে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে যেন এই এয়ার অ্যাম্বুলেন্স Bangladesh এ আসার আগেই যেন খালেদা জিয়ার আরও উন্নত ট্রিটমেন্ট করা হয় এবং এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছানোর পর যেন তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে নেওয়া যায়। কিন্তু শেষ পর্যন্ত খালেদা জিয়ার আগের থেকে স্বাস্থ্যের কিছুটা উন্নতি দেখা দেয় বিএনপির হাইকমান্ড থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তাকে যেন বিদেশে না নিয়ে বরঞ্চ দেশে রেখে আরও চিকিৎসা দেয়া হোক। তিনি যেহেতু আগের থেকে একটু সুস্থ হয়ে উঠছেন, তাই সেই ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। প্রার্থিতা ঘোষণা চার ঘন্টার মধ্যেই বহিষ্কার। কেন্দ্র থেকে মনোনয়ন দেওয়ার চার ঘন্টা পর আবারও প্রার্থিতা প্রত্যাহার করা হয়েছে, এমনকি তাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। কেন্দ্র থেকে মনোনয়ন দেওয়া হয় পটুয়াখালী এক আসনে, কিন্তু তিনি নির্বাচনে অংশ নিতে চান পটুয়াখালী চার আসন থেকে। বিষয়টি ঘোষণা দেওয়ার চার ঘন্টার মধ্যেই তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। কেন্দ্র থেকে পটুয়াখালী এক আসনে হাতপাখা প্রতীকের প্রার্থী ঘোষণা করা হয় ইসলামী আন্দোলন Bangladesh পটুয়াখালী জেলা শাখার প্রধান উপদেষ্টা মুফতি হাবিবুর রহমান হাওলাদারকে। তিনি নিজেকে পটুয়াখালী চার কলাপাড়া রাঙাবালি আসনে সংসদ সদস্য প্রার্থী ঘোষণা করেন। এর চার ঘন্টার মধ্যে দল থেকে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে তাকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রার্থী থেকে প্রত্যাহার করা হয়েছে। আজ পটুয়াখালী পৌরসভা ইসলামী আন্দোলন জেলা কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত দেন জেলা সভাপতি হাওলাদার মোহাম্মদ সেলিম মিয়া। ইসলামী আন্দোলন Bangladesh এর মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নির্দেশে আটই ডিসেম্বর জেলা আমেলার জরুরি বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এই বহিষ্কার আদেশ চূড়ান্ত করা হয়েছে। জানা জানা গেছে তাকে যে এক আসন থেকে দেয়া হয়েছিল, কেন তিনি চার আসনে গেছেন এজন্য হুজুরেরা তারা খুব বেশি দুঃখ পেয়েছে মনে এবং তার বিষয়ে এ ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ করতে তারা সমর্থ হয়েছে এবং একে দল থেকে বহিষ্কার করে দেওয়ার একটি ঘোষণাপত্র জারি করা হয় এবং তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে বলে বিষয়টি নিশ্চিত করা হয় এবং এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থায় বিরাজ করছে। তার মতো একজন দায়িত্বশীল নেতাকে দল থেকে বহিষ্কার করে দেয় তিনিও মনে খুব ক্ষোভ জন্ম নিয়েছেন। তবে তিনি অন্য দলে রাজনীতি করবেন কিনা সে বিষয়টি তাকে জিজ্ঞাসাবাদ করা হলে এ ব্যাপারে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। জাতীয় গণতান্ত্রিক পার্টির নিবন্ধন পুনর্বহাল পেল নতুন প্রতীক। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার নিবন্ধন পুনর্বহালের পাশাপাশি দলটির জন্য নতুন প্রতীক চশমা সংরক্ষণ করেছে নির্বাচন কমিশন। দু হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে জাতীয় গণতান্ত্রিক পার্টির নিবন্ধন দিয়েছিল নির্বাচন কমিশন, কিন্তু শর্ত পূরণ না করা দু হাজার একুশ সালের আঠাশে জানুয়ারি দলটির নিবন্ধন বাতিল করা হয়। নিবন্ধন বাতিলের বৈধতা চ্যালেঞ্জ করে সে বছরই হাইকোর্টে রিট আবেদন করে দলটির সভাপতি তাসমিয়া প্রধান এবছর মার্চে দলটিকে নিবন্ধন ফিরে দেওয়ার আদেশ দেয় আদালত। এর ধারাবাহিকতায় মঙ্গলবার নয় ডিসেম্বর নিবন্ধন পুনর্বহালের গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সেখানে বলা হয়েছে, নিবন্ধনের শর্তাদি পূরণ করায় Bangladesh নির্বাচন কমিশন সন্তুষ্ট হয়ে জাতীয় গণতান্ত্রিক পার্টি দু হাজার আট সালে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দেয় এবং হুক্কা প্রতীক বরাদ্দ দেয়। দু হাজার পঁচিশ সালের নয় নভেম্বর দলটি তাদের নাম জাতীয় গণতান্ত্রিক পার্টি এর সঙ্গে জাগপা সংযোজন করে দলের প্রতীক হিসেবে হুক্কা এর পরিবর্তে চশমা বরাদ্দের আবেদন করে। ইসির এই আবেদন গ্রহণ করে নিবন্ধিত রাজনৈতিক দলটির নাম প্রকাশে গণতান্ত্রিক পার্টি জাগপা এবং প্রতীক চশমা নির্ধারণ করল।